আওয়ামী লীগ সরকারের পদত্যাগ দাবিতে বিরোধী দলগুলোর চলমান এক দফা আন্দোলনে যুগপৎভাবে মাঠে নামছে জামায়াতে ইসলামী। এ বিষয়ে বিএনপির হাইকমান্ডের সঙ্গে দলটির নীতি নির্ধারকদের একাধিক বৈঠক হয়েছে। সম্প্রতি দুই দলের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল তা নিরসনের চেষ্টাও হচ্ছে বলে জানা যাচ্ছে। উভয় দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা এরই মধ্যে বৈঠকের মাধ্যমে একসঙ্গে আন্দোলন কর্মসূচি পালনের সিদ্ধান্তে উপনীত হয়েছে। যদিও যুগপতের শরিক কয়েকটি দল জামাতের সঙ্গে আন্দোলনের ব্যাপারে বিরোধিতা করছে। এদিকে এক দফা আন্দোলনের চূড়ান্ত ফসল ঘরে তুলতে সরকার বিরোধী সব রাজনৈতিক দল ও জোটকে পাশে চায় বিএনপি। আন্দোলনকে আরও গতিশীল করতে সরকার বিরোধী প্রায় সব দল ও জোটকে ভোটের আগে একই মঞ্চে আন্দোলনের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। বিএনপি ও জামাতের দায়িত্বপ্রাপ্ত নেতারা জানিয়েছেন, তাদের মূল লক্ষ্য আওয়ামী লীগ সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সংসদ নির্বাচন অনুষ্ঠান। এ দাবিতে চলমান এক দফার আন্দোলন সফলে রাজধানীতে বিএনপি ও জামাতের অঞ্চলভিত্তিক ১৫টি সমন্বয় কমিটি করা হয়েছে। এর মধ্যে ঢাকা মহানগর উত্তরে ৯টি এবং দক্ষিণে ৬টি। প্রতি কমিটিতে বিএনপির একজন এবং জামাতের একজন টিম লিডার এবং একজন করে সমন্বয় করা হয়েছে। ১-২ দিনের মধ্যে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণাও আসতে পারে বলে জানা যাচ্ছে। বর্তমানে যুগপৎ আন্দোলনে সরাসরি না থাকা জামাত ২৮ অক্টোবরের পর থেকে বিএনপির সঙ্গে মিল রেখে একই কর্মসূচি পৃথকভাবে দলীয় ব্যানারে পালন করছে। যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে আগামীকাল সোমবার সারা দেশে সকাল-সন্ধ্যা হরতাল কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। তাদের মতো একই কর্মসূচি দিয়েছে জামাতও। পর্যবেক্ষকদের দাবি, বিএনপি জামাত সম্পর্ক নিয়ে ক্ষমতাসীন দলের প্রচারণায় পশ্চিমা বিশ্বের এক ধরনের নেতিবাচক দৃষ্টিভঙ্গি আছে। এক্ষেত্রে কৌশলগত কারণে জামাতের সঙ্গে দূরত্ব বজায় রাখছিল বিএনপির হাইকমান্ড। এখন নতুনভাবে জামাতের সঙ্গে বিএনপির কোনো বোঝাপড়া হলে চলমান আন্দোলনকে ভণ্ডুল করতে কোনো একটি পক্ষ সুযোগ নিতে পারে। সরকারের পদত্যাগ চেয়ে ২০২২ সালের ২৪ ডিসেম্বর থেকে প্রথমে ১০ দফা, পরবর্তী সময়ে এক দফা দাবিতে যুগপৎ আন্দোলন চালিয়ে আসছে বিএনপি। এই আন্দোলনে বিএনপি সহ ৩৯টি রাজনৈতিক দল যুক্ত হয়েছে। বিএনপির দপ্তর সূত্রের দাবি, ৩৯টি দল যুগপৎ আন্দোলনে থাকলেও আওয়ামী লীগ সরকারের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কট করেছে ৬৪টি রাজনৈতিক দল। দেশের জনগণ এবং ভোটারদের ৭ জানুয়ারি নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছে বিএনপি। Rajniti Samachar, news desk.